ময়মনসিংহ বাংলাদেশের মধ্যাঞ্চলের ময়মনসিংহ বিভাগের একটি জেলা। অবস্থানগত কারণে এটি বাংলাদেশের বিশেষ শ্রেণীভুক্ত জেলা। এই জেলা ছিল তৎকালীন ভারত উপমহাদেশের বৃহত্তম জেলা। এই ময়মনসিংহ জেলার আকার সময় সময় পরিবর্তিত হয়েছে। উনিশশো সত্তর খ্রিস্টাব্দে ময়মনসিংহ জেলা থেকে টাঙ্গাইল মহকুমাকে পৃথক করে একটি জেলা উন্নীত করা হয়। উনিশশো আশির দশকে আদি ময়মনসিংহ জেলার বিভিন্ন মহকুমা যথা জামালপুর, কিশোরগঞ্জ ও নেত্রকোনাকে পৃথক পৃথক জেলায় উন্নীত করা হয়। এছাড়া জামালপুরের অন্তর্গত শেরপুরকেও একটি পৃথক জেলায় উন্নীত করা হয়। এর আগে ব্রিটিশ আমলে ময়মনসিংহ জেলার কিছু কিছু অংশ সিলেট, ঢাকা, রংপুর ও পাবনা জেলার অঙ্গীভূত করা হয়েছিল। এইভাবে ময়মনসিংহ জেলা, যা কিনা ব্রিটিশ আমলে অবিভক্ত ভারতবর্ষের সর্ববৃহৎ জেলা ছিল, তার আকার ক্রমাগত সংকুচিত হয়ে আসছে। নামকরণ। ময়মনসিংহ জেলার নামকরণ নিয়ে ইতিহাসবিদদের মাঝে ভিন্ন মত প্রচলিত আছে। তার মধ্যে উল্লেখযোগ্য হল, মোগল আমলে মোমেন শাহ নামে একজন শাসনকর্তা ছিলেন এবং এই শাসনকর্তার নাম অনুসারে এই অঞ্চলের নাম তখন মোমেন শাহী হয়। পরবর্তীতে তা ময়মনসিংহ নাম লাভ করে। অবস্থান: উত্তরে গারো পাহাড় ও ভারতের মেঘালয় রাজ্য, দক্ষিণে গাজীপুর জেলা, পূর্বে নেত্রকোনা ও কিশোরগঞ্জ জেলা এবং পশ্চিমে শেরপুর, জামালপুর ও টাঙ্গাইল জেলা অবস্থিত। ইতিহাস ও জেলা ঘোষণা। সতেরোশো সাতাশি খ্রিস্টাব্দে পয়লা মে ময়মনসিংহ জেলা সৃষ্টি হয়। আয়তন। এ জেলার মোট আয়তন চার হাজার তিনশো তেষট্টি দশমিক আটচল্লিশ বর্গ কিলোমিটার। প্রাকৃতিক সম্পদ: নদ, নদী, বিল ও প্লাবনভূমি, বনভূমি, বালু, সাদামাটি ইত্যাদি। শিল্প ও কলকারখানা। বৃহৎ শিল্প তিনটি, উল্লেখযোগ্য মাঝারি ও ক্ষুদ্র শিল্প ও কলকারখানা প্রায় একশো একচল্লিশটি। তার মধ্যে নব্বইটি বিসিক শিল্পনগরী ময়মনসিংহে এবং বাকি প্রায় পঞ্চাশটি ভালুকায় অবস্থিত। জনসংখ্যা। দুই হাজার বিশ সালে প্রাক্কলিত জনসংখ্যা অনুযায়ী এ জেলার মোট জনসংখ্যা আটান্ন লাখ একশো উনষাট জন। কৃষি। গত দুই হাজার উনিশ বিশ অর্থ বছরে বাংলাদেশের চালের উৎপাদন তিন কোটি ষাট লাখ টন ছাড়িয়ে যায়। এর মধ্য দিয়ে বিশ্বের তৃতীয় শীর্ষ চাল উৎপাদনকারী হয় বাংলাদেশ, যার বড় একটা অংশ যোগান দিয়ে থাকে ময়মনসিংহ জেলা। বিশ্বে মাছ উৎপাদনে বাংলাদেশ পঞ্চম। মোট দেশজ উৎপাদনে বা জিডিপিতে মৎস্য সম্পদের অবদান চার শতাংশ। আর মাছ চাষে এই বিপ্লব ঘটিয়েছে ময়মনসিংহ জেলা। দেশের শতকরা বাইশ ভাগ মাছ উৎপাদন হয় ময়মনসিংহ জেলায়, আর এর সিংহভাগই উৎপাদন হয় ময়মনসিংহের ত্রিশালে।
ধর্মীয় প্রতিষ্ঠান। সমগ্র শহর জুড়ে আছে মসজিদ, মন্দির, গির্জা। তার মধ্যে অন্যতম ময়মনসিংহের বড় মসজিদ। এ জেলায় রয়েছে দশ হাজার চারশো নব্বইটি মসজিদ, দুইশো সতেরোটি মাজার, চারশো পনেরোটি মন্দির ও উনআশিটি গির্জা। শিক্ষার হার ও শিক্ষা প্রতিষ্ঠান। এ জেলার শিক্ষার হার আটষট্টি শতাংশ। প্রাথমিক বিদ্যালয় মোট দুই হাজার ছয়শো উননব্বইটি, এবতেদায়ী মাদ্রাসা রয়েছে দুইশো চৌত্রিশটি, মাধ্যমিক বিদ্যালয় চারশো চারটি, স্কুল অ্যান্ড কলেজ তেরোটি, ডিগ্রি কলেজ সাতাশটি, বিশ্ববিদ্যালয় দুইটি, মেডিকেল কলেজ দুইটি, হোমিওপ্যাথিক কলেজ একটি, ইঞ্জিনিয়ারিং কলেজ একটি, কামিল মাদ্রাসা চারটি, ফাজিল মাদ্রাসা সাতচল্লিশটি, আলিম মাদ্রাসা বিয়াল্লিশটি ও দাখিল মাদ্রাসা দুইশো পঁচানব্বইটি। নদীসমূহ। ময়মনসিংহ জেলায় অনেকগুলো নদী আছে। তার মধ্যে উল্লেখযোগ্য নদীগুলো হচ্ছে পুরাতন ব্রহ্মপুত্র নদী, কাঁচামাটিয়া নদী, মগা নদী, সোয়াইন নদী, সুতিয়া নদী, কাউরাইদ নদী, নরসুন্দা নদী, নিতাই নদী, কংস নদী, নাগেশ্বরী নদী, শিরখালী নদী ও চোরখাই নদী। সংস্কৃতি। লোকসংস্কৃতি, লোক উৎসব, লোকগীত, লোকগাথার দিক দিয়ে ময়মনসিংহ হল তীর্থস্থান। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ডক্টর দীনেশ চন্দ্র সেন সংগৃহীত ও সম্পাদিত ময়মনসিংহ গীতিকা ইংরেজি ও ফরাসি ভাষায় অনুদিত হয়ে বিশ্ব সাহিত্যের মর্যাদা পেয়েছে। এই গীতিকায় মহুয়া, চন্দ্রবতী, দেওয়ানা, মদিনা ইত্যাদি পালার কথা কে না শুনেছে। এছাড়াও রয়েছে মলুয়া, কমলা, রূপবতী, কঙ্ক ও লীলা, কাজল রেখা ইত্যাদি পালা। ঐতিহ্যবাহী ও জনপ্রিয় খাবার মুক্তাগাছার মন্ডা, জাকির মিয়ার টক জিলাপি, কাঠকচুর বড়া, চেপা শুটকির পুলি। উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। বাংলাদেশের প্রখ্যাত চিত্রশিল্পী জয়নুল আবেদিন, ভাষা আন্দোলনের অন্যতম বীর শহীদ আব্দুল জব্বার ও ভাষা সৈনিক শামসুল হক, ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী মিতালি মুখার্জি, চলচ্চিত্র অভিনেতা আরিফিন শুভ, বাংলাদেশের আলোচিত একজন সাহিত্যিক তসলিমা নাসরিন, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের মাহমুদুল্লাহ রিয়াদ ও মোসাদ্দেক হোসেন সৈকত। এই তালিকায় আরও অনেকেই রয়েছেন। দর্শনীয় স্থান: বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, মুক্তাগাছার রাজবাড়ি, শশী লজ, ময়মনসিংহ জাদুঘর, পুরাতন ব্রহ্মপুত্র নদী, বিপিন পার্ক, রামগোপালপুর জমিদার বাড়ি ও বোটানিক্যাল গার্ডেন। যোগাযোগ ব্যবস্থা। উন্নত ও পাকা সড়ক প্রায় নয়শো চৌষট্টি কিলোমিটার, কাঁচা সড়ক সাত হাজার আটশো আটান্ন কিলোমিটার, রেলপথ একশো উনষাট কিলোমিটার ও নদীপথ দুইশো তেইশ কিলোমিটার। ঢাকাসহ পার্শ্ববর্তী জেলা শহর টাঙ্গাইল, নেত্রকোনা, কিশোরগঞ্জ, জামালপুর ও গাজীপুরের সাথে পাকা সড়ক ও রেলপথের যোগাযোগ রয়েছে। রাজধানী ঢাকা থেকে ময়মনসিংহ জেলার দূরত্ব সড়কপথে একশো একুশ কিলোমিটার এবং রেলপথে একশো তেইশ কিলোমিটার। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।